নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই Kumbh রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলবো। জ্যোতিষশাস্ত্র বলছে আজ পয়লা মে, আর এই মে মাসেই আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা কিন্তু প্রতিদিন টিকিট কাটলে আপনাদের ভাগ্য খুলবে না। জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি শুভ তারিখ আছে, যেই তারিখগুলো দেখেই কিন্তু আপনাদেরকে লটারির টিকিট কাটতে হবে, তাহলেই আপনাদের কপাল খুলবে। আর এই মে মাসেই তৈরি হচ্ছে আবার একটি দুর্দান্ত রাজযোগ, যেটি বুধাদিত্য রাজযোগ। আর জ্যোতিষশাস্ত্র বলছে এই মে মাসেই ভাগ্য খুলে যাবে, কারণ মে মাসে অনেকগুলি শুভ রাজযোগ তৈরি হচ্ছে। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও এই Kumbh রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। প্রায় আড়াই মাস পর বুধ রাশি পরিবর্তন করবে মে মাসের সাত তারিখে মেষ রাশিতে প্রবেশ করবে। মেষ রাশিতে বুধ ও সূর্যের সঙ্গে সংযোগ স্থাপন করবে, বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। আর এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে Kumbh রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। আর জ্যোতিষশাস্ত্রে বুধাদিত্য রাজযোগকে আয়ের দিক থেকে অত্যন্ত শুভ কার্যকর বলে মনে করা হয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বারো রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের যেমন উল্লেখ রয়েছে, সেমনি প্রতিটি রাশির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ প্রভাব ফেলে, আবার কারোর জন্য শুভ প্রভাব পড়ে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই বুধ গ্রহ এমন একটি গ্রহ যাকে গ্রহদের রাজপুত্র বলা হয়। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতকরা বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। দেখুন, আর অন্যদিকে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য নক্ষত্র হল সূর্য। আর বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহের রাজা বলে গণ্য করা হয়। আর জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায় অতি সহজেই। আর জ্যোতিষশাস্ত্র বলছে প্রায় প্রত্যেক মাসেই গ্রহের স্থান বদল করে থাকে, যা নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকাদের উপর। আর এই সময় তারা বিভিন্ন ধরনের শুভ যোগেরও কিন্তু সৃষ্টি করে। তবে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আজকের এই ভিডিওটি এই Kumbh রাশির জাতক জাতিকাদের। আপনারা যারা যারা লটারির টিকিট কাটেন তারা হয়তো প্রতিদিনই কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে, সেই তারিখগুলো আপনার রাশি অনুযায়ী আপনারা যারা টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট কাটেননি কোনোদিন, তারা যদি ওই তারিখগুলোর মধ্যে যে কোনো এই তারিখগুলোতে কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে।
তবে ভিডিওর মূল টপিক নিয়ে আলোচনা করার আগে আপনাদেরকে একটি কথা বলবো। জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। মনে রাখবেন, লটারি মানেই অর্থক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকি রয়েছে। তবে অনেকেই আবার মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যায়। চলুন এবার জেনে নিই আপনার রাশি অনুযায়ী লটারির জন্য সেই শুভ সংখ্যাগুলি কী কী। তবে একটি কথা মনে রাখবেন, জীবনের নানা সময় কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র রাশিচক্রের অন্যতম দিক হলো শুভ সংখ্যা, যাকে ইংরাজিতে বলে লাকি নাম্বার। আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত শুভ সংখ্যা, আপনার জন্য কোন শুভ সংখ্যা অপেক্ষা করে থাকে আর এই সংখ্যাগুলি চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে নিজেদের শুভ সংখ্যা সম্পর্কে অবগত নয়। জ্যোতিষশাস্ত্রে বলছে যে এই বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত এবং যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসেবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টের অবস্থান, সেই সাথে ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হয়। কখনো কখনো শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি আপনিও কোটিপতি হয়ে উঠতে পারেন। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তি জন্মকুণ্ডলী রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এমন কয়েকটি শুভ নাম্বার আছে বা তারিখ আছে যেই তারিখগুলো এই Kumbh রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দিতে পারে। আর এই Kumbh রাশির জাতক জাতিকাদের জন্য এই মে মাসের সেই শুভ তারিখগুলো বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। Kumbh রাশির জন্য শুভ তারিখগুলি হলো তিন আট বারো সতেরো একুশ ছাব্বিশ তিরিশ, তিন আট বারো সতেরো একুশ ছাব্বিশ তিরিশ, এই নাম্বারগুলি হচ্ছে আপনাদের জন্য খুবই শুভ নাম্বার, অর্থাৎ এই তারিখগুলো মে মাসের জন্য খুবই শুভ তারিখ। যখনই টিকিট কাটবেন এই তারিখগুলো দেখে কাটবেন, আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।